Jana sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমরা আজকে আলোচনা করব কংগ্রেসের অধিবেশনগুলো। 1918 সালে দুটি অধিবেশন হয়েছিল, একটি বিশেষ অধিবেশন এবং একটি বার্ষিক অধিবেশন। তোমরা দেখতেই পাচ্ছ, 1917 সাল পর্যন্ত আমরা কংগ্রেসের প্রত্যেকটা অধিবেশন কিন্তু সবিস্তার আলোচনা করেছিলাম। 1885 থেকে 1917 পর্যন্ত প্রতিটা অধিবেশন আমরা একের পর এক কিন্তু আলোচনা করে গেছি। আজকে আমরা 1918 সাল এবং 1919 সাল আলোচনা করব এই ভিডিওতে, এবং তোমাদের দেখানোর চেষ্টা করব যে এই অধিবেশনগুলোতে শুধু প্রেসিডেন্ট বা সভাপতি ছিল তা নয়, আমরা দেখানোর চেষ্টা করব সাধারণ সম্পাদক, দেখানোর চেষ্টা করব অভ্যর্থনা কমিটির কারা কারা সভাপতি হয়েছিলেন, এবং দেখানোর চেষ্টা করব কারা এই অধিবেশনে কি কি প্রস্তাব রেখেছিল। কংগ্রেস অধিবেশনে আমরা দু তিনটে জিনিস স্টুডেন্টদের কাছ থেকে পাই, কে সভাপতি হয়েছিল, কবে বসেছিল। কিন্তু কম্পিটিটিভ পরীক্ষা এখন অভ্যর্থনা কমিটির সভাপতি, সাধারণ সম্পাদকের নামগুলো চেয়ে বসছে, এবং কী কী রেজলিউশন পাস হয়েছিল, কী কী প্রস্তাবের গুরুত্ব দেওয়া হয়েছিল সেগুলোর উপরে। আর এইরূপ তথ্য যারা সংগ্রহ করছো তারা ইন্ডিয়ান হিস্ট্রি, is, WBCS বা কম্বাইন্ড পরীক্ষা টাফ সিলেকশন রেলের জন্য, আর নেট সেটের জন্য অবশ্যই আপনারা পিএসসি এসএলএসটির জন্য আপনারা নেট সেটের টেক্সট বইটা কিনে নেবেন। তাহলে কিন্তু আপনাদের ইতিহাসটা প্রাচীন, মধ্য, আধুনিকের তিনটে পার্টের যে তিনটে বই কেনার থেকেও একটা বই আপনাকে অনেকটা এগিয়ে দিতে পারে। আর প্রত্যেকটা ভিডিও বারবার শুনবে, ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করবে, অপরকে শেয়ার করবে। কংগ্রেস অধিবেশনগুলো যেভাবে সাজিয়ে দিয়ে যাচ্ছি, আজকে হয়তো তোমরা কেউ বুঝতে পারবে না গুরুত্ব, আগামী দিনে কিন্তু গুরুত্ব বুঝতে পেরে যাবে। কারণ গোপালকৃষ্ণ গোখলে বলেছিলেন, "What Bengal thinks today, India think tomorrow." Bangla আজকে যা ভাবে, ভারত আগামী দিনে তা ভাবে। এই ইউটিউব চ্যানেলে এই ভিডিওগুলো আজকে হয়তো ফলপ্রসূ অনেকে বুঝতে পারছো, কেউ পারছো না। যারা পারছো না তারা আগামী দিনে বুঝতে পারবে এই ভিডিওগুলো গুরুত্ব কী আছে। তাই আপনারা যারা পোরখা ক্যান্ডিডেট, যারা দীর্ঘদিন ফিল্ডে লেগে আছো, মন দিয়ে শুনুন, আপনাদের অনেক ভুল ত্রুটিগুলো অনেক সংশোধন হয়ে যাবে। যারা নবাগত, একটু স্ট্যান্ডার্ড, একটু ডিটেলস, একটু ইলাবোরেট মনে হলেও মন দিয়ে শুনবেন, আপনার আগামী দিনে চাকরি পাওয়ার ক্ষেত্রে খুব সহজ হয়ে দাঁড়াবে। যাই হোক, আমরা আজকে কংগ্রেসের একটা মাত্র অধিবেশন প্রথমে স্টার্ট করব, সেটা স্পেশাল সেশন বা বিশেষ অধিবেশন। 1918 সালে সভাপতি হয়েছিলেন হাসান ইমাম। হাসান ইমাম হয়েছিলেন এই অধিবেশনের সভাপতি। বিশেষ অধিবেশন বসেছিল 1 সেপ্টেম্বর পর্যন্ত, 29 আগস্ট থেকে, 29 আগস্ট থেকে 1 সেপ্টেম্বর বসেছিল 1918 সালে। এই অধিবেশন কোথায় বসেছিল? এই অধিবেশন বসেছিল, দেখো পরিষ্কার উল্লেখ করে দিয়েছি, মুম্বাইয়ে বসেছিল। অভ্যর্থনা কমিটি বা রিসেপশন কমিটির প্রেসিডেন্ট হয়েছিলেন কে? না বিঠল ভাই প্যাটেল, সে সর্দার বল্লভভাই প্যাটেলের দাদা, যিনি সুভাষচন্দ্র বসু যখন অস্ট্রিয়ার ভিয়েনাতে গলব্লাডার অপারেশনের জন্য গিয়েছিল, সেখানে অর্থ দিয়ে সাহায্য করেছিল এই বিঠল ভাই প্যাটেল। তাই 1938 সালে হরিপুর অধিবেশনে এই বিঠল ভাই প্যাটেলের নামেই সুভাষচন্দ্র বসু মঞ্চের নাম দিয়েছিল বিঠল ভাই প্যাটেল মঞ্চ। এই বিঠল ভাই প্যাটেল মঞ্চ হচ্ছে 1938 সালে হরিপুর অধিবেশনের মঞ্চের নাম।
এই ব্যক্তিটি সুভাষচন্দ্র যখন অস্ট্রিয়ার ভিয়েনাতে তার গলব্লাডারের অপারেশন করতে যান, সেখানে অর্থ দিয়ে সাহায্য করেছিল। মনে রাখবে, সুভাষচন্দ্র বসুকে তার জীবনের অনেক সম্পত্তি, প্রপার্টি will করে দিয়েছিল। মনে রাখবে, এই নিয়ে সর্দার বল্লভভাই প্যাটেল সুভাষচন্দ্রের নামে কিন্তু এফআইআর জারি করেছিল যে না, দাদার কাছ থেকে সুভাষচন্দ্রের প্রপার্টি নিয়ে নিয়েছিল। যে যাক, এই ছিল প্যাটেলের দুই ভাইয়ের দুটো মত। সর্দার প্যাটেল সুভাষের বিরুদ্ধে চলে গেছিল অনেকটা, কিন্তু বিঠলভাই প্যাটেল ছিল সুভাষচন্দ্র বসুর পক্ষে। এইগুলো দেখবে একের পর এক যখন আমি সিলেবাসের পরবর্তীকালে ভিডিওগুলো আনবো, তোমরা চমকে চমকে উঠবে ইতিহাস আসলে কী ছিল, ইতিহাসটা জানা কীভাবে দরকার, মনে রাখবে এটা। তো পিপলস ওয়ার পত্রিকায় সুভাষচন্দ্রকে কিন্তু তোজোর কুকুর বলা হচ্ছে, মনে রাখবে, এনিমি অফ the nation বলা হচ্ছে, জাতির শত্রু বলা হচ্ছে সুভাষচন্দ্র বসুকে পিপলস ওয়ার পেপারে। এবং এই বিঠলভাই প্যাটেলের যে ট্রাস্টি, যে উইল করা সম্পত্তি সর্দার প্যাটেল কিন্তু বল্লভভাই প্যাটেল মেনে নিতে পারেনি, সেগুলো পরে দেখাবো তোমাদের। যাক, তবে অভ্যর্থনা কমিটির সভাপতি হয়েছিল প্যাটেলের দাদা বিঠলভাই প্যাটেল। সাধারণ সম্পাদক হয়েছিলেন কে? তিনজন, একবারে যুগ্মভাবে তিনজন, সিপি রামস্বামী আয়ার, আরেকবার বলবো সিপি রামস্বামী আয়ার, পি কেশব পিলে এবং ভুরগুরি। এই তিনজন হয়েছিলেন 1918 সালের বিশেষ অধিবেশনের সাধারণ সম্পাদক। ভুরগুরি, পি কেশব পিলে এবং সিপি রামস্বামী আয়ার। মনে রাখবে, এই অধিবেশনে মোট 3500 বা 3500 মানুষ কিন্তু উপস্থিত হয়েছিল, ভালো করে মনে রাখবে, বা যোগ দিয়েছিল। এই অধিবেশনে মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইনের যে প্রেক্ষাপট তৈরি হচ্ছে, 1917 সালে যার বিল বা অ্যামেন্ডমেন্ট তৈরি হয়ে যায়, যেটা 1919 সালে কার্যকরী হচ্ছে, 1918 সালে বিশ্ব অধিবেশনে মন্ট চেমসফোর্ড বা মন্টেগু চেমসফোর্ড প্রস্তাবের মোকাবিলা করেছিল, চ্যালেঞ্জ করেছিল কংগ্রেস এবং সভাপতি হাসান ইমাম, মনে রাখবে। এবং একই সময়ে মুসলিম লীগ কংগ্রেসের মতো একটি প্রস্তাব তুলেছিল, একই প্রস্তাব যে মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন মানব না, মাহমুদাবাদের রাজার নেতৃত্বে। কার নেতৃত্বে? না মাহমুদাবাদের রাজার সভাপতিত্বে মুসলিম লীগও একটা স্পেশাল অধিবেশন অনুষ্ঠিত করে চ্যালেঞ্জ করেছিল মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইনকে। অর্থাৎ মুসলিম লীগ ও কংগ্রেস এরা অনুরূপ প্রস্তাব গ্রহণ করেছিল যে মন্টেগু চেমসফোর্ডের যে প্রস্তাব সেগুলো হতাশাজনক, কখনোই গ্রহণ করা যাবে না। কংগ্রেস এবং মুসলিম লীগ উভয়ে মন্টেগুর বক্তব্যকে কি বলেছিল? হতাশজনক বলেছিল বা অসন্তোষজনক, কখনোই মেনে নিতে পারা যাবে না। এই অধিবেশনে ভারতের সাধারণ জনগণের যে অধিকার তাকে অনেকটা হরণ করার চেষ্টা করা হলে তার প্রতিবাদ করেছিল কংগ্রেস। অর্থাৎ বিশেষ করে বাক স্বাধীনতা এবং লেখালেখির যে কাজকর্ম, বিভিন্ন গিল্ড বা সংঘের যে অধিকার, সেগুলো কিন্তু অনেকটাই কাড়ার চেষ্টা করা হয়েছিল, তার প্রতিবাদ করেছিল কংগ্রেস। এবং বিচার বহির্ভূত শাস্তির নিন্দা করা হয়েছিল যে কোনো কোনো শাস্তি দেওয়া হচ্ছে বিচার না করে, জোরজার মুল্লুক করে, এটা কংগ্রেস বা মুসলিম মেনে নেবে না। সর্বোপরি সংবাদপত্রের স্বাধীনতা বা গণমাধ্যমের যে স্বাধীনতা হরণ করে নেওয়া হয়েছিল তা যেন ফিরিয়ে দেওয়া হয়, বারবার করে দাবি করা হয়েছিল এই কংগ্রেসের তরফ থেকে বিশেষ অধিবেশনে। এবং উভয় প্রদেশ অর্থাৎ ভারতবর্ষ এবং ইংল্যান্ডে যে সমস্ত অধিকার হরণ করে নেওয়া হয়েছে সেগুলো যেন পরিষ্কারভাবে ফিরিয়ে দেওয়া হয়, মনে রাখবে। আর কি করা হয়েছিল? এই জন্য ইংল্যান্ডে ডেপুটেশন পাঠানো হয়েছিল যে কোনোভাবে স্বায়ত্তশাসন মেনে নেওয়া হবে না, ভারতীয় জনগণের যে সহজাত অধিকার বা আর্থিক যে স্বায়ত্তশাসন সেগুলো যেন বজায় থাকে, কখনো যেন হরণ করে না নেওয়া হয়, তার জন্য ডেপুটেশন দিয়ে পাঠানো হয় ইংল্যান্ডে। এই ছিল 1918-র বিশেষ অধিবেশনের কিছু প্রস্তাব। এবারে আসবো আমরা অ্যানুয়াল যে সেশনটা ছিল, বার্ষিক যে সেশন ছিল সেটা নিয়ে আলোচনা করব। 1918 সালে কিন্তু দেখলাম কম্পিটিটিভ পরীক্ষায় ঘাঁটতে গিয়ে আমরা দুটো থেকে প্রশ্ন পাচ্ছি, একটা বিশেষ অধিবেশন, একটা বার্ষিক অধিবেশন। দুটো অধিবেশন মধ্যে শুনবো 1918 সালে, একটা মুম্বাইয়ে হয়েছিল আর একটা দিল্লি হয়েছিল। মদনমোহন মালব্য, যিনি বেনারস হিন্দু মহাসভা প্রতিষ্ঠা করেছিলেন, সেই মদনমোহন মালব্য সভাপতি হয়েছিল বার্ষিক অধিবেশনে এবং এটি 33তম অধিবেশন ছিল। 26 থেকে 30শে ডিসেম্বর অনুষ্ঠিত হয়েছিল দিল্লি শহরে 1918-র বার্ষিক অধিবেশন। এই অধিবেশনে দুটো গুরুত্ব না বললেই নয়। 1918 সালে বার্ষিক অধিবেশনে দুটো প্রস্তাব আমি লাল কালি পিঙ্কে মার্ক করেছি। এক, সত্যমেব জয়তে স্লোগান দেওয়া হয়েছিল। এর পরবর্তীকালে কংগ্রেসের প্রতিটি অধিবেশনে সত্যমেব জয়তে, সত্যর জয় একদিন হবে, এই স্লোগান তোলা হয়েছিল। এই অধিবেশনে প্রথম সত্যমেব জয়তে, আরেকবার বলবো সত্যমেব জয়তে কথাটি কংগ্রেসের কোন অধিবেশনে তোলা হয়? 1918 সালে প্রথম তোলা হয়েছিল। এই অধিবেশনে প্রথম নারীরা ভোটাধিকারের দাবি করেছিল, যার নেতৃত্ব দিয়েছিলেন ঠাকুর পরিবারের সে কন্যা সরলা দেবী চৌধুরানী। দুটো পয়েন্ট নোট করবে, যারা চাকরি পেতে চলেছো বা চাকরি পাবে বলে পড়াশোনা করছো তাদের জন্য বেশি ইম্পর্টেন্ট। 1918 সালের সভাপতি কে হলো, কোথায় বসলো, কবে ডেট, কততম, এগুলো পাবেই আপনারা। কোনো কিন্তু চাকরির ক্ষেত্রে সত্যমেব জয়তে কোন অধিবেশন স্থাপন হয় 1918 এবং সরলা দেবী চৌধুরীর নেতৃত্বে নারীরা ভোটাধিকার দাবি করেছিল। এই জায়গা থেকে আসতে পারে যে কোন অধিবেশন নারীরা প্রথম ভোটাধিকার দাবি করেছিল, দিল্লি অধিবেশন। কার নেতৃত্বে 1918 সালে ভোটাধিকার দাবি করা হয়? সরলা দেবী চৌধুরানী, যিনি মনে রাখবে ভারতীয় স্ত্রী মহামণ্ডল 1910-11 সালে গড়ে তুলছে এলাহাবাদ শহরে। 1903 সালে যিনি লক্ষ্মী ভাণ্ডার প্রতিষ্ঠা করেছিলেন সেই মানুষটি, যিনি জনগণ গানকে 1912 সালে সাধারণ ব্রাহ্ম সমাজে গেয়ে বিদ্যালয় প্রাঙ্গণে ছড়িয়ে দিয়েছিল, সেই মানুষটি সরলা দেবী চৌধুরানী। এবং এনার যে স্বামী লাহোর হাইকোর্টের আইনজীবী রামভজ দত্ত চৌধুরী, সেই রামভজ দত্ত চৌধুরীর বাড়িতেই কিন্তু গান্ধীজি 1919 সালে স্টে করবেন। তার ইতিহাস আগামী দিন আসবে, দেখতে পাবে তোমরা সবই। যাই হোক, সাধারণ সম্পাদক হয়েছিলেন তিনজন। কে কে হয়েছিলেন? সেই বিঠল ভাই প্যাটেল, ফজলুল হক এবং পণ্ডিত গোকর্ণনাথ মিশ্র। আরেকবার বলবো, তিনজন হয়েছিলেন ভিজে প্যাটেল, ফজলুল হক এবং পণ্ডিত গোকর্ণনাথ মিশ্র। গোকর্ণনাথ মিশ্র। 1918 তিনজন সাধারণ সম্পাদকের নাম আমি ক্লিয়ার করে দিলাম।
অভ্যর্থনা কমিটির সভাপতি কে কে হয়েছিলেন? তাহলে প্যাটেল, ফজলুল হক এবং গোকর্ণনাথ মিশ্র। অভ্যর্থনা কমিটির প্রেসিডেন্ট হয়েছিলেন মাননীয় প্রখ্যাত আইনজীবী হাকিম আজমল খান, সম্মানীয় ব্যক্তি হাকিম আজমল খান। 4861, 4861 জন প্রতিনিধি যোগ দিয়েছিল 1918 সালের বার্ষিক সেশনে। ভালো করে মনে রাখবে, প্রত্যেকে মনে রাখবে। এই অধিবেশনে 1000 কৃষক প্রথম কংগ্রেসে যোগ দিয়েছিল, অর্থাৎ যারা কৃষক পরিবারের মানুষ তারাও কিন্তু কংগ্রেসের দিকে চলে যাচ্ছে। কংগ্রেস যে অনিল শীলের ভাষা এলিট, অনিল শীল যে বলছে এলিট বা মানে ধনীদের দল, সেখানে না, 1918 সাল প্রমাণ করছে এই অধিবেশনে কৃষকরা চলে যাচ্ছে কিন্তু কংগ্রেসের দিকে। এবং এতদিন পর্যন্ত ইংরেজি ভাষায় পরিচালিত যে কার্যক্রম সেটি হিন্দুস্থানি ভাষায় পরিচালিত হতো, মনে রাখবে এটা। তাহলে ইংরেজি ভাষায় পরিচালিত কার্যক্রম হিন্দুস্থানি ভাষায় রূপান্তরিত করে দেওয়া হলো 1918 সালের অধিবেশনে। এই অধিবেশনে কি করা হলো? কংগ্রেস একটি গণসংগঠনে পরিণত হলো, অর্থাৎ ধনীদের দল, উচ্চ সম্প্রদায়ের নয়, সাধারণ মানুষ এখানে যোগ দিতে পারবে। তাই 1918 সালে কংগ্রেসকে সাধারণ জনগণের সংগঠন বা গণসংগঠনের রূপ দেওয়া হলো, ঘোষণা করা হলো। এবং রাষ্ট্রপতি উইলসন এবং লয়েড জর্জ, যিনি পরবর্তীকালে প্রধানমন্ত্রী হবে, এই মানুষটি কিন্তু মনে রাখবে 1921 সালে ইংল্যান্ড এবং ভারতবর্ষে আইসিএসকে একসঙ্গে চালু করেছিল। তাই লয়েড জর্জ ভারতবর্ষের এই আইসিএসকে স্টিল ফ্রেম বা ইস্পাত কাঠামো বলছে। যেমন 1793-র কর্নওয়ালিস কোডকে সিরাজুল ইসলাম একটা স্টিল ফ্রেম বা ইস্পাত কাঠামো বলছে, তেমনি লয়েড জর্জ 1921 সালে ইংল্যান্ড ভারতের আইসিএসকে মিশিয়ে দিয়ে তিনি স্টিল ফ্রেম বা ইস্পাত কাঠামো বলেছিলেন। সেই রাষ্ট্রপতি উইলসন এবং লয়েড জর্জ, এই ঘটনার পরিপ্রেক্ষিতে কংগ্রেস শান্তি সম্মেলনের দাবি জানিয়েছিল। কি করেছিলেন? যে ব্রিটিশরা যেভাবে ভারতবর্ষ অশান্তি বা সাম্প্রদায়িক বিভেদ তৈরি করে দিয়েছে, তার চাইছে না ভারতবর্ষ। ভারতবর্ষ চাইছে একটা শান্তপ্রিয়, একটা শান্ত সম্মেলন তৈরি হোক। এই সময় বালগঙ্গাধর তিলক, গান্ধীজি এবং হাসান ইমামকে দায়িত্ব দেওয়া হয়েছিল যে আপনারা একটা ভারতবর্ষে শান্তি সম্মেলন বার্তা দিন, যাতে কোনো সাম্প্রদায়িক বিভেদ ভারতে তৈরি না হয়। এই অধিবেশনে রাওলাট কমিটির যে সুপারিশ তৈরি হয়ে গেছিল তার তীব্র নিন্দা করলো কংগ্রেস, বিশেষ অধিবেশনও করেছিল, বার্ষিক অধিবেশনও করেছিল। এই অধিবেশনে আলী ব্রাদার্স অর্থাৎ মোহাম্মদ আলী এবং শওকত আলী, তাদেরকে আমরা আলী ভ্রাতৃদ্বয় বলি, সেই তাদেরকে মুক্তি দিতে হবে, তাদের কেন গ্রেপ্তার করা হলো তার জবাবদিহি করেছিল এই অধিবেশনে কংগ্রেস। এই অধিবেশনে কংগ্রেস ভারত যুদ্ধ তহবিলে যে প্রচুর পরিমাণ ঋণ হয়ে গেছিল, 45 মিলিয়ন তারা টাকা শোধ করতে পারবে বলে আশা করেছিল। 45 মিলিয়ন ঋণ তাদের কমে যাবে বা শোধ করতে পারে বলে কংগ্রেস কিন্তু 1918 সালের বার্ষিক অধিবেশনে ঘোষণা করেছিল, ভালো করে মনে রাখবে। এবারে আসবো 1919 সাল। প্রথমেই বলে দিই ভীষণ ইম্পর্টেন্ট, কারণ নেহেরু পরিবারের হাতে প্রথম যাবে। 1885 সালে যে কংগ্রেস প্রতিষ্ঠা হয়েছিল সেখানে আমরা গান্ধী পরিবারই বলতে পারি পরোক্ষভাবে, বা নেহেরু পরিবার বলতে পারি, সেখানে কিন্তু অধিবেশন পায়নি। প্রথম মতিলাল নেহরুর নেতৃত্বে অমৃতসর অধিবেশন যখন ডিসেম্বরে বসছে, 34তম অধিবেশন 26 থেকে 30শে ডিসেম্বর। সেই অধিবেশনে মতিলাল নেহেরু, যিনি কাশ্মীরি ব্রাহ্মণ সন্তান ছিলেন, যিনি এলাহাবাদ হাইকোর্টের স্বনামধন্য আইনজীবী ছিলেন, সেই এলাহাবাদ হাইকোর্টের স্বনামধন্য আইনজীবী মতিলাল নেহেরু সভাপতিত্ব 1919 সালে এলো এবং গান্ধী পরিবারের হাতে বা নেহেরু পরিবারের হাতে কংগ্রেসের প্রেসিডেন্ট এলো। কত সালে কংগ্রেস অধিবেশন নেহেরু পরিবারের হাতে আসে? অমৃতসর 1919, ইম্পর্টেন্ট। এবং এই অধিবেশন জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের পরবর্তীকালে এপ্রিল হত্যাকাণ্ড তারপরে বসেছিল এবং হত্যাকাণ্ডের তীব্র প্রতিবাদ করা হয় এবং যে হান্টার কমিশন গঠন করা হয়েছিল হত্যাকাণ্ড তদন্তের জন্য, সেই কমিটিতেও কিন্তু বড় ভূমিকা নেবে এই গান্ধী পরিবার। এই পরিবার, তাহলে গান্ধী পরিবারের হাতে সভাপতির পদ এলো 1919 অমৃতসর অধিবেশন। সাধারণ সম্পাদক কে হয়েছিলেন? তিনজনের নাম বলে দিয়েছি, বিঠল ভাই প্যাটেল, এম এ আনসারি এবং পণ্ডিত গোকর্ণনাথ মিশ্র। পরীক্ষা আসতে পারে গোকর্ণনাথ মিশ্র কোন অধিবেশনের সভাপতি হয়েছিল, অপশনের উপর ডিপেন্ড করবে, খেয়াল করবে। রিসেপশন কমিটি বা অভ্যর্থনা কমিটির সভাপতি হয়েছিলেন মাননীয় স্বামী শ্রদ্ধানন্দ, যার নামে কলকাতায় রয়েছে একটি শ্রদ্ধানন্দ পার্ক। এই অধিবেশনে মেম্বারের সংখ্যা ছিল অগণিত, 7031, 7031 জন যোগ দিয়েছিল সেই কংগ্রেসের অমৃতসর অধিবেশনে মতিলাল নেহেরুর সভাপতিত্বে, মনে রাখবে। এই অধিবেশনে জালিয়ান হত্যাকাণ্ডের পর বসানো হয়েছিল এবং তার তীব্র সমালোচনা করা হয়েছিল। বালগঙ্গাধর তিলক এবং আলী ব্রাদার্স, মদন মোহন মালব্য এই অধিবেশনে যোগ দিয়ে কংগ্রেসকে আরও শক্তিশালী করেছিল। বালগঙ্গাধর তিলক, আমাদের মদন মোহন মালব্য এবং আলী ব্রাদার্স মোহাম্মদ আলী, শওকত আলী কংগ্রেসে পরোক্ষভাবে যোগ দিয়ে কংগ্রেসকে চেষ্টা করেছিল আর শক্তিশালী করার। এই অধিবেশনে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস কলকাতা হাইকোর্টে আইনজীবী ছিলেন, সেই মানুষটি মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন প্রত্যাখ্যান করতে হবে এই নিয়ে একটি প্রস্তাব তুলেছিল। কে? সেই চিত্তরঞ্জন দাস, স্বনামধন্য সেই আইনজীবী মানুষটি। এবং এই আইন অপর্যাপ্ত, কেউ মানা যাবে না, এই আইন অসন্তোষজনক, এই আইন হতাশাজনক, মনে রাখবে এইটা। শেষ পর্যন্ত গান্ধীজির মধ্যস্থতায় বা সহযোগিতায় মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইনের উপর একটি সংশোধনী প্রস্তাব কিন্তু পাস হয়েছিল, কোনগুলো গ্রহণ করব, কোনগুলো করব না, যার সহযোগিতা করেছিল গান্ধীজি। এই সময় ভারত সচিব মন্টেগুকে ধন্যবাদ জানিয়ে একটি সমঝোতা সূত্র তৈরি করতে বলা হয়েছিল যে আপনি ভারত সচিব, ইন্ডিয়ান সেক্রেটারি, একটা সমঝোতা প্রস্তাব তৈরি করুন, তাহলে কিন্তু খুব ভালো হয়। ভাই, সম্পূর্ণ দায়িত্বশীল নিরাপদ একটি প্রাথমিক সরকার প্রতিষ্ঠার জন্য দাবি করা হয়েছিল, যে একদম নিরাপদ সিকিউরিটিযুক্ত একটা গভর্নমেন্ট বা প্রাথমিক গভর্নমেন্ট তৈরি করা হোক, এটাও দাবি করা হয়েছিল, মনে রাখবে, এই অধিবেশনে। এবং যা পাঞ্জাবে জালিয়ান হত্যাকাণ্ডের উপর যে ঘটনা ঘটানো হয়েছে সেটা কখনই মেনে নিন্দা করা হয়েছিল। এবং এই নিন্দা শুধু তাই নয়, তৎকালীন সেভেনের ছাত্র, ক্লাস সেভেনে পড়তো ভগৎ সিং, বিদ্যালয়ের ছুটির পর ছুটে গিয়েছিল, ওই ঘটনা কি ঘটেছিল মনে রাখবে এইটা। 1919 সালে এই ঘটনা তদন্তের জন্য, জালিয়ান হত্যাকাণ্ড তদন্তের জন্য হান্টার কমিশন গঠন করা হয়েছিল। ভীষণ ইম্পর্টেন্ট। আমরা জানি 1882 সালে একটি হান্টার কমিশন তৈরি হয় ভারতবর্ষের শিক্ষার উন্নয়নের জন্য বা দেখভালের জন্য। আর 1919 তৈরি হান্টার কমিশন সেখানে তৈরি হয়েছিল জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড তদন্তের জন্য, মনে রাখবে এইটা। এবং ব্রিটিশদের যে কোনো সিদ্ধান্তগুলোকে বয়কটের প্রস্তাবও নেওয়া হয়েছিল 1919-এর অধিবেশনে। এবং খিলাফত ইস্যুতে যে খিলাফত আন্দোলন 1919-এ শুরু হয়ে যায়, গান্ধী যোগ দেবেন এবং গান্ধীজির জীবনে উর্দু ভাষাতে বক্তব্য রাখবেন, মনে রাখবে এই খিলাফত সম্মেলনে। এই খিলাফত সম্মেলনে গান্ধীজি যোগদান করবেন এবং এই সময় ভারতবর্ষে ব্রিটিশ যে মন্ত্রীদের মনোভাব সেটা কিন্তু ঠিক নয়, তার প্রতিবাদ জানানো হবে, ভালো করে মনে রাখবে। আর কি হয়েছিল এই সময়? বালগঙ্গাধর তিলক, লালা লাজপত রায়, সিএফ অ্যান্ড্রুজ, পুরো নাম চার্লস ফ্রিয়ার অ্যান্ড্রুজ, মানব সেবায় যুক্ত যে সমস্ত মানুষ ছিলেন তাদেরকে সম্বর্ধনা ও ধন্যবাদ দিয়েছিল। অর্থাৎ এরা কি করলেন, প্রথম বিশ্বযুদ্ধের সময় যে সমস্ত মানুষ আহত হয়েছিল তাদের যারা সেবার কাজে নেমেছিল তাদেরকে তারা ধন্যবাদ জানিয়েছিল। ব্রিটিশ পার্লামেন্ট থেকে চাকরি ছেড়েছিল শঙ্করন নায়ার, মনে রাখবে এটা। ব্রিটিশ পার্লামেন্টে কেন্দ্রীয় বিভাগে পরামর্শদাতার কাজ করতেন শঙ্করন নায়ার, তিনি পদত্যাগ করে এসেছিলেন। নাট্যকার শিশির কুমার ভাদুড়ী, নামটা ভালো করে মনে রাখবে, যিনি বিদ্যাসাগর কলেজ থেকে চাকরি ছেড়ে দিয়েছিলেন। সুভাষচন্দ্র বসু পরবর্তীকালে আইসিএস ছেড়ে দেবেন। রবীন্দ্রনাথ নাইট উপাধি ত্যাগ করবেন। খিলাফত ইস্যুতে গান্ধীজি ত্যাগ করবেন কাইজার হিন্দ। সবই কিন্তু এই সময়কার ঘটনা। তো জালিয়ান হত্যাকাণ্ডের প্রতিবাদ কারা কারা করেছিল? রবীন্দ্রনাথের নাইটে আপনি থেমে থাকবেন না, সেই জন্য Jana sir ইউটিউব চ্যানেল নয়। রবীন্দ্রনাথের নাইট উপাধি ত্যাগের ছাড়াও শঙ্কর নারায়ণ ব্রিটিশ পার্লামেন্টে কেন্দ্রীয় বিভাগ থেকে চাকরি ছেড়ে দিয়েছিলেন এবং সুভাষচন্দ্র বসু পরবর্তীকাল আইসিএস ছাড়ছেন, তারও একটা কিন্তু ক্ষোভ ছিল ওই সময় জালিয়ান হত্যাকাণ্ডের জন্য। এবং বিদ্যাসাগর কলেজে বাংলা বিভাগের বিভাগীয় প্রধান ছিলেন, অধ্যাপক ছিলেন সেই আমাদের নাট্য আচার্য, যিনি বিলেতের মাটিতে বাংলা ভাষায় নাটক মঞ্চস্থ করেছিলেন, তিনি আর কেউ নন, হাওড়ার সন্তান শিশির কুমার ভাদুড়ী, যিনি বিদ্যাসাগর কলেজ থেকে চাকরি ছেড়ে দিয়েছিলেন। এই ছিল জালিয়ান হত্যাকাণ্ডের প্রতিবাদ, মনে রাখবে এটা। এবং হার্নিম্যানের নির্বাসনের যে নিন্দা তীব্রভাবে করা হয়েছিল, কেন এই প্রখ্যাত সাংবাদিককে নির্বাসন করা হবে? মৌলিক অধিকার সংক্রান্ত, ফান্ডামেন্টাল রাইট সংক্রান্ত বিভিন্ন রেজলিউশন বা প্রস্তাবগুলি পাস করানো হয়েছিল 1919 সালে। ভূমি রাজস্ব ব্যবস্থা, যে শ্রমের অবস্থা এবং তৃতীয় শ্রেণীর যাত্রীরা প্রচুর পরিমাণে কষ্ট ভোগ করে, তাদের জন্য একটা কিছু করা হোক, তদন্তের জন্য করা হয়েছিল। এবং দুগ্ধ গাভী এবং ষাঁড়ের যে রপ্তানি করে দেওয়া হয় বিদেশে, সেটা কিন্তু একদমই করা যাবে না। তাই দুগ্ধ গাভী এবং ষাঁড়ের রপ্তানি বন্ধ করা হয়েছিল 1919-এর কংগ্রেসের অমৃতসর অধিবেশনে। পরীক্ষায় দিয়েছিল যে গাভী এবং ষাঁড়ের রপ্তানি বন্ধ প্রস্তাব কোন অধিবেশনে তোলা হয়েছিল, মনে রাখবে। অর্থাৎ রাওলাট আইন বাতিল করা হোক, সর্বোপরি প্রতিবাদ করলো কংগ্রেস 1919 সালের অমৃতসর অধিবেশনে। তো আজকে এই 1918 বিশেষ বার্ষিক এবং 1919 সালের অমৃতসর অধিবেশন আলোচনা করলাম। যারা পিএসসি বিজ্ঞপ্তি জারি হতে চলেছে, যারা প্রশিক্ষণ নিতে চাও অবশ্যই যোগাযোগ করে নেবে, নতুবা নেট সেটটা টেক্সট বই প্র্যাকটিস এই বইটা সংগ্রহ করে নেবেন। আর এনি প্রবলেম হলে অবশ্যই নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। দুটো নাম্বারই আমার পার্সোনাল নাম্বার, অবশ্যই যোগাযোগ করে নেবে। পার্সোনাল প্রশিক্ষণ শুরু হয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। পশ্চিমবঙ্গের সেরা ক্লাস যদি করতে চান আপনারা নির্দ্বিধায় যোগাযোগ করুন। মানুষ করার দায়িত্ব কিন্তু Jana স্যারের।
যারা WBCS staff selection বা রেল দাও, যারা ভালো প্রাচীন, মিডিয়াভেল এবং আধুনিক ভারতের ভালো বই খুঁজছেন, এই বইটা আপনারা বিশ্বাস করে Jana sir-এর প্রতি বিশ্বাস কিনুন, আপনাদের মন জুড়িয়ে যাবে ইতিহাসটা আসলে কি। যারা নতুন বিগিনার্স, যারা তথ্য খুঁজছেন প্রাচীনের জন্য, মধ্যযুগে, আধুনিক আলাদা বই না কিনে এই বইটা বারবার করে ফলো করুন, ইন্ডিয়ান হিস্ট্রি বইটা। যারা হিস্ট্রি অপশনাল দেবেন, এই বইটা স্টাডি করুন। আশা করি এই দ্বিতীয় এডিশন, নতুন এডিশন আপনাদের মন জুড়িয়ে দিবে, হিস্ট্রি অপশনাল অনেকটা তোমাদের কাছে এসে যাবে। তারপর WBC history অপশনালের বহু ছাত্রছাত্রী পার্সোনাল পড়ছে, যারা চাইছেন আসবেন, নির্দ্বিধায় আসুন, মানুষ করার দায়িত্ব আপনাদের। PSC, SLST এবং কলেজ স্কুল সেটের জন্য অধ্যায়ভিত্তিক প্রায় 26,000 প্রশ্ন যুক্ত করেছি আমরা। এই বইটা কিনুন, 26,000 কোশ্চেন, প্রাচীন, মিডিয়াভেল, মডার্ন এবং পুল সার্ভিস পিএসসির জন্য ইউরোপ পার্টটাও অধ্যায়ভিত্তিক হাজার হাজার প্রশ্ন করে দিয়েছি, আপনারা সংগ্রহ করতে পারেন। প্রত্যেকের কাছে আবেদন রইল এই বইটা কেনার জন্য। যারা টেক্সট বই সংগ্রহ করছেন, নেট সেট দেবেন, ক্র্যাক করবেন এক চান্সে এসএলএসটির জন্য, পিএসসির জন্য, তারা এই বইটা কিন্তু পড়তে পারেন। যারা ইতিহাসপ্রেমী মানুষ, তারা কিন্তু এই বইটা কিনে পড়তে পারেন, আপনাদের মন কিন্তু অনেকটা জুড়িয়ে যেতে পারে। আজকে এই পর্যন্ত রইল। কেমন লাগলো ভিডিও প্রত্যেকে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।